নড়াইল সদর উপজেলার আউরিয়া ইউনিয়নের সরাতলা গ্রামের বাসিন্দা আকবর ফকির নামে এক ইজিবাইক চালককে ফোনে ডেকে নিয়ে গলা ও পুরুষাঙ্গ কেটে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার বুড়িখালী গ্রামের একটি বাঁশবাগানের মধ্য থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত আকবর ফকির সরাতলা গ্রামের মৃত মমিন ফকিরের ছেলে। নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে মোবাইল ফোনে কল পেয়ে সরাতলা গ্রামের নিজ বাড়ি থেকে বের হন ইজিবাইক চালক আকবর ফকির। ওই দিন রাতে বৃদ্ধ আকবর আর বাড়ি ফেরেননি। পরের দিন শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে পার্শ্ববর্তী বুড়িখালী গ্রামের একটি বাঁশবাগানের তালগাছের নিচে হাত পা বাঁধা অবস্থায় আকবর ফকিরের মরদেহ দেখতে পায় স্থানীয় লোকজন। এ সময় মরদেহের গলা ও পুরুষাঙ্গ কাটা ছিল। পরে নড়াইল সদর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে। তবে কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা জানা যায়নি। নিহতের স্ত্রী ফরিদা বেগম জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে মোবাইল ফোনের কল পেয়ে স্বামী আকবর ফকির বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি। সকালে লোকমুখে খবর পায় স্বামীকে কে বা কারা হত্যা করে ফেলে রেখেছে। নড়াইলের পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, আকবর ফকির নামে এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য নড়াইল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।